রাতে আরাধ্যা শুয়েছিল শাওনের বুকে মাথা রেখে। শাওন আরাধ্যার চুলে বিলি কাটতে কাটতে বলে,
রিক্তা খুব ভালো জানো, খুব বেশি সেন্সিটিভ। রোজ ও তো তোমার সাথেই শোয়, অথচ দেখো আজকে কি সুন্দর অনেক পড়া আছে বলে আলাদা শুয়ে পড়ল।
আরাধ্যা আস্তে করে হুঁ করল। শাওন আরাধ্যাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
কিন্তু আমার ছেলে কি বুঝবে?
উফ, নিজের ছেলেকে এত কম চেনো কেন শাওন? ও ঘরের কোথায় সিগারেট রাখে সেটা কি তুমি জানো? কার সাথে প্রেম করে সেটা কি জানো?
না আসলে ও তো ভাইকেই সব বলে, আমি জানতেও চাইনি।
বন্ধু হতে হবে তো শাওন, এত বেশি স্ট্রিক্ট হলে হবে? আমার বাবা বা তোমার প্যারেন্টসরা যদি একটু বেশি সেন্সিটিভ হতেন তাহলে আমাদের জীবনটা ভাবো তো। শাওন চুপ করে রইল, পরে বলল,
ছেলেটা কি আমায় মানবে? ছেলেটার তো আমি ছাড়া কেউ নেই, আর আমি এতদিন পর তোমায় পেয়ে ছাড়তেও পারবো না।
আরাধ্যা শাওনের বুকের থেকে মাথা নামিয়ে পাশের বালিশে এসে শুয়ে বলল, আবার দূরে থাকো আমার থেকে, তোমার তো ভালোই লাগে। আরাধ্যার কথা শেষ হতে না হতেই ওকে এক টানে আবার নিজের কাছে নিয়ে এসে শাওন বলল,
বলেছি তো আর ছাড়বো না।
শাওন আর আরাধ্যার মাঝে তখন মাত্র এক আঙুলের দূরত্ব। আরাধ্যা হাঁ করে তাকিয়ে থাকলো শাওনের মুখের দিকে। তারপর শাওনের চোখ আরাধ্যার চোখ থেকে ঠোঁটের দিকে নামল। আরাধ্যা আরেকটু এগিয়ে শাওনের নিচের ঠোঁটে আলতো করে চুমু খেল। শাওন আরাধ্যাকে শক্ত করে জড়িয়ে ধরে নিজের ঠোঁট ডুবিয়ে দিল আরাধ্যার ঠোঁটের গভীরে। সেই রাতে ওদের জামা কাপড় নিজের নিজের শরীরে থাকলেও ওদের আত্মা যেন মিশে একাকার হয়ে গিয়েছিল। চারপাশ জুড়ে তখন ভীষণ শান্তি, না আছে হারিয়ে যাওয়ার ভয়, না আছে দূরে যাওয়ার দুশ্চিন্তা।
ভোরে যখন ঘুম ভাঙল, শাওন নিজেকে আরাধ্যার বুকে আবিষ্কার করল। শাওন মাথা তুলে আরাধ্যার মুখের ওপর থেকে চুলগুলো সরিয়ে হাঁ করে দেখতে থাকলো আরাধ্যাকে। আরাধ্যা পাশ ফিরে শুলে শাওনও আরাধ্যার ঘাড়ের কাছে গিয়ে একটু শ্বাস নিয়ে জড়িয়ে শুল আরাধ্যাকে। প্রেম প্রেম গন্ধ ছড়িয়ে পড়ছিল সারা বাড়ি জুড়ে, যেন শত বছরের কোনো তপস্যার ফল পেয়েছে ওরা। শাওন নিজেকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ বলে মনে করছিল সেই মুহূর্তে। ভোরে ঘুমিয়ে শাওন সকালে যখন চোখ খোলে, দেখে আরাধ্যা স্নান করে চুল ভেজা অবস্থায় একটা বাথ টাওয়াল পরে ওকে ঘুম থেকে ডাকছে। আরাধ্যাকে ওই অবস্থায় দেখে শাওন এক লাফে বিছানায় উঠে বসল। আরাধ্যাকে বসতে বলল ওর কোলে। আরাধ্যা কোলে বসতেই আরাধ্যার বুকের দিকে চোখ গেল শাওনের। আরাধ্যা বুঝতে পেরে বলল, রাতে ওদিকে দেখো, এখন মুখের দিকে তাকাও, একটা কথা শোনো। শাওন লজ্জা পেয়ে আরাধ্যার বুকের ওপরে আর ঠোঁটে আলতো করে চুমু খেয়ে ওর চোখের দিকে তাকিয়ে বলল,
বলো।
কাল তো শুভ্রকে নিয়ে খুব টেনশন করছিলে, তো আজ বিকেলে রিক্তার কয়েকজন বন্ধুকে আসতে বলেছি। তুমি এখন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বাড়ি যাও, তারপর অফিস যাবে নিশ্চয়ই। তো অফিস থেকে ফিরে শুভ্রকে নিয়ে ডিরেক্ট এখানে চলে এসো, আর হ্যাঁ, রাতে থাকার প্ল্যান করে এসো।
বাবু, তুমি কি আমার ছেলের বন্ধুদের সামনেই বলে দেবে যে আমি আর তুমি?
দরকার পড়লে বলবো। সমস্যা আছে তোমার?
না, কোনো সমস্যা নেই, তুমি যা বলবে তাই আমি করব।
ধ্যাত বলেই আরাধ্যা শাওনের কোল থেকে উঠে যাচ্ছিল। শাওন ওর হাতটা টেনে বলল,
একটা চুমু খাই? একটা চুমু খাই না।
আরাধ্যার ঠোঁট দুটো এগিয়ে দিতেই শাওন ওর নাকে চুমু খেয়ে বলল,
যাও, আর খাবো না।
আরাধ্যা অসভ্য বলে শাওনের গালে আদর করে মেরে চলে গেল। রাতে শাওন শুভ্রকে নিয়ে আরাধ্যার বাড়িতে এলে দেখে আরাধ্যা, রিক্তা আর একটি ছেলে তিনজন মিলে গল্প করছে। শাওনরা ঢুকতেই আরাধ্যা বলে ওঠে, ওই তো এসে গেছে। ছেলেটা জায়গা থেকে উঠে এসে শাওনকে প্রণাম করে। শাওন শুভ্রকে জিজ্ঞাসা করে,
ওকে তো কখনো দেখিনি।
শুভ্র বলে,
ও আমাদের থেকে একটু বড়।
ঘরে ঢুকতেই আরাধ্যা শাওনকে বলে, চলো একটু বাচ্চাগুলোর জন্য কিছু খাবার নিয়ে আসি রান্না করে।
রান্নাঘরে ঢুকেই শাওন পেছন থেকে জড়িয়ে ধরে আরাধ্যাকে, জড়িয়ে বলে,
সারাদিন কত মিস করছিলাম, একটুও কাজে মন বসছিল না।
আরাধ্যা ওর সে কথার উত্তর না দিয়ে জিজ্ঞাসা করল, ছেলেটাকে আগে দেখোনি?
না, আমি তো।
খেয়ালই রাখো না, তাই তো?
না না, তেমন নয়। ছেলেটা বেশ পরিপাটি করে ড্রেসটা পরেছে, সুন্দর লাগছে দেখতে।
হুম, ছেলেটার নাম অমিত, চাকরি করে, তবে ডিজিটাল আর্টিস্টও। রিক্তাদের প্রজেক্টের অনেক কাজ করে দেয়, গুণী ছেলে।
বাহ, তবে একটু মেয়েলি।
আরাধ্যা এবার একটু মুচকি হেসে বলে, তোমার হবু জামাই। আরাধ্যাকে নিজের দিকে ঘুরিয়ে মুখে একটা বারোমিশালি অভিব্যক্তি নিয়ে জিজ্ঞাসা করল,
কি?
আরাধ্যা এবার হাসতে হাসতে বলে, আমাদের বাড়ির রাস্তাটা পেরিয়ে ওপাশে নোংরা ফেলার জায়গাটা যেখানে, তার পাশে যে অন্ধকার জায়গাটা আছে, ওখানে আমি নিজে দেখেছি ওদের দুজনকে চুমু খেতে। আর তুমি বলছিলে শুভ্র মানবে না। শাওন অন্যদিকে মাথা ঘুরিয়ে একটু ওপর দিকে তাকিয়ে কি যেন চিন্তা করে বলল,
ভাই, আমি তো ভেবেছিলাম রিক্তা আর শুভ্র বুঝি।
হা হা করে আরাধ্যা হাসতে হাসতে হাতের খাবারগুলো গুছিয়ে শাওনকে বলল, চলো জামাই আদর করে আসি। আর হ্যাঁ, আজ ছেলের সামনে নিজেকে স্বীকার করবে। বসার ঘরে গিয়ে আরাধ্যা খাবারগুলো সার্ভ করতে করতে শুভ্রকে বলল, তোমার মা তোমাকে কিছু বলবে। শাওন সাথে সাথে বলে ওঠে,
অমিতকে কি করে চিনিস?
শুভ্র উত্তর দেওয়ার আগেই আরাধ্যা বলে, উফ, নিজের কথা বলো। শাওন কিছুক্ষণের জন্য চুপ করে, তারপর বলে,
কই, না না, আমার কিছু বলার নেই।
আরাধ্যা ওর দিকে তাকিয়ে ভ্রু উঁচিয়ে বলে, সত্যি বলার নেই? শাওন ঢোক গিলে বলে,
আচ্ছা বলছি, মানে ইয়ে আমি তোর মানে আরাধ্যার সাথে মানে আমরা একসাথে থাকবো আর কি, মানে পার্টনার হিসাবে।
আরাধ্যা ওর দিকে তাকিয়ে বলে, শুধুমাত্র পার্টনার? শাওন কপাল মুছে অল্প হেসে বলে,
না না, মানে তুমি আমার বউ হিসাবে।
অমিত শাওনের এই অবস্থা দেখে ফিক করে হেসে ফেলে বলে,
বাহ, কংগ্রাচুলেশন।
শাওন ওকে thank you বলতে বলতে শুভ্রকে বলে,
তোর কোনো অসুবিধা আছে এই সিদ্ধান্তে?
শুভ্র একগাল হেসে বলে,
অসুবিধে? তুমি তো আমার লটারি খুলে দিলে মা। যখন এত কিছু বললে তখন আমিও বলে দিচ্ছি যে আমি
শুভ্রর কথাটা শেষ না করতেই আরাধ্যা বলল, তোমার কেস তোমার মা জানেন। শুভ্র এক লাফে জড়িয়ে ধরল অমিতকে। রিক্তা মুখ বেঁকিয়ে বলতে শুরু করল,
অমিতদা, কেমন নিজেকে অড ওয়ান আউট লাগছে।
আরাধ্যা রিক্তার হাতে খাবারের প্লেটটা দিয়ে বলল, কি করবি আর বল, এখন তোর যখন গার্লফ্রেন্ড নেই, মুখ না বেঁকিয়ে তোর বাউন্ডুলে বয়ফ্রেন্ডকে ডেকে নে বরং। কোনো কাজ তো নেই তার, পাড়ার মোড়ে চায়ের দোকানে আড্ডাই দিচ্ছে। তারপর তোর মাম্মাম ওকে জিজ্ঞাসা করে নিক ও আমাদের মেনে নেবে নাকি। রিক্তা ভ্রু কুঁচকে বলল,
ও সব জানে মামুনি, সব মানেও, ওর কোনো অসুবিধা নেই।
সে আর জানবে না, বাথরুমে গিয়ে ভিডিও কল করো, এত সব কথা বলো, আর এটা বলবে না, সেটা তো আর হতে পারে না, তাই না মামুনি?
ডার্লিং, ফোন করো, ডেকে নাও, কষ্ট পেও না।
বাতাসে তখন ভালোবাসার গন্ধ, রামধনুটা খুব কাছে সবার। আকাশটাকে মুঠোয় পুরে সময় এবার ডানা মেলার।